বৃহস্পতিবার তৃনমুল ছাত্র পরিষদের তরফে Asansol-র কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করে। তার সাথে সাথে উপাচার্য ও রাজ্যপালের বিরুদ্ধে স্লোগানও দিতে থাকে। তৃনমুল ছাত্র পরিষদের জেলা সভাপতি অভিনব মুখার্জির নেতৃত্বে তৃনমুল ছাত্র পরিষদের কর্মী এবং সমর্থকরা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে একত্রিত হয় এবং বিক্ষোভ প্রদর্শন করে তথা উপাচার্য ও রাজ্যপালের বিরুদ্ধে স্লোগান দেয়। তৃনমুল ছাত্র পরিষদের জেলা সভাপতি অভিনব মুখার্জি জানান, রাজ্যের রাজ্যপাল কলেজ তথা বিশ্ববিদ্যালয়ের কাজে হস্তক্ষেপ করছে, শিক্ষা প্রতিষ্ঠানে কাজকর্ম নিজের ইচ্ছামতো করার চেষ্টা করছে। তিনি বলেন, শিক্ষা রাজ্য সরকারের বিষয়, রাজ্য সরকার শিক্ষার ক্ষেত্রে উন্নতির জন্য অগ্রসর, কিন্তু রাজ্যপাল শিক্ষা ব্যবস্থার উন্নতির ক্ষেত্রে বাধা উৎপন্ন করছে, যেটা তৃনমুল ছাত্র পরিষদ প্রথম থেকে বিরোধ করে আসছে। বিশ্ববিদ্যালয়ে যে বৈঠক হয় তা পুরোপুরি অনৈতিক, কারণ রাজ্য সরকারের অনুমতি ছাড়া এই বৈঠক করা কোনো প্রকারে যুক্তিযুক্ত নয়।
আন্দোলন মূলত আমাদের আজকে তৃনমুল ছাত্র পরিষদের পক্ষ থেকে আন্দোলন। আমরা জানি কোনো কোনো রাজ্যে বা কোনো ইউনিভার্সিটির হায়ার অথরিটি হচ্ছে স্টেট গভর্নমেন্ট। সে স্টেট গভর্নমেন্ট যখন পারমিশন দেয় তখন ইসিটা হয় এবং ইসির স্টেট গভর্নমেন্টের বিভিন্ন প্রতিনিধিরাও থাকে এবং স্টেট গভর্নমেন্টকে জানিয়ে স্টেট গভর্নমেন্টের পারমিশন নিয়ে ইসিটা হয়। কিন্তু যেখানে স্টেট গভর্নমেন্ট পারমিশন দেয়নি, অ্যাপ্রুভাল দেয়নি, তারপরেও এরা জোরজবস্তি ইসি করার চেষ্টা করছে। আসলে ব্যাপারটা হচ্ছে আমাদের কাছে পরিষ্কার বিষয় যে রাজনৈতিক স্বার্থে রাজ্যপাল আমাদের ইউনিভার্সিটিগুলোকে ব্যবহার করছেন এবং শিক্ষার মান ধীরে ধীরে নিচুর দিকে চলে যাচ্ছে। এক্ষেত্রে রাজ্যপালের হস্তক্ষেপ আমরা প্রথম কথা মানছি না। দ্বিতীয় কথা, যখন স্টেট গভর্নমেন্ট পারমিশন দেয়নি তখন এই ইসিও আমরা মানছি না এবং ইসি মিটিং আমরা হতে দেবো না। আমরা গেট আজকে লক করেছি এবং আমরা গেটের উপর ধর্না বসেছি এবং যদি এই ইসি জোরজবস্তি করে হয়, আগামী দিন আরও বৃহত্তর আন্দোলনে আমরা যাব। তৃনমুল ছাত্র পরিষদ লড়ছে, লড়বে।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের report, public Times.
I am Dr. Radhakrishna. I am a gastroenterologist and a liver specialist. So I do visit Durgapur once a month. I stay here for 2 days. So we do different types of procedures pertaining to gastroenterology and liver. So we have a range of evaluations that we do here. We do the routine endoscopy, colonoscopy. Starting from there, we have advanced technologies like nasal endoscopy, liver fibroscan, capsule endoscopy.